Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আমি তো খুব ভালো আছি। আর দেখো বিকেল বিকেল একটা ফুল নিয়ে হাজির হয়েছি। আর আজকে বিকেল থেকেই ভিডিওটা স্টার্ট করছি, কারণ ওই যে দেখো ভাই দাঁড়িয়ে রয়েছে। আমরা এখন যাচ্ছি একটু ডক্টরের কাছে, কারণ ওকে ডক্টর দেখিয়েছিলাম, ওর কানে একটা প্রবলেম ছিল। সেই প্রবলেমের পর আজকেই ওর মানে চেক আপ হবে, রিপোর্টটা হয়ে গেছে, রিপোর্ট নিয়ে ডক্টরের কাছে যেতে হবে, তো তার জন্যই যাচ্ছি। আর আজকে কিন্তু বিকেলে একটা রিসেপশন পার্টি রয়েছে, সেখানে আমরা যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমরা কি করি সারাদিন আজকে সেটাই শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ করো।
তো গাইজ ফার্স্টেই চলে আসলাম পিসিমণিকে একটা জুতো গিফট করব তার জন্য। তো দেখো এখানে এত পরিমাণ জুতোর কালেকশন, আমার না জাস্ট মাথাটাই ঘুরে যাচ্ছিলো। আসলে আমি না জুতো প্রচুর পছন্দ করি, তো কেনার পরে এবার আমি ভাইকে নিয়ে ডক্টরের কাছে যাব।
গাইজ দেখতেই পারছো বিকেল হয়ে গেছে, আর এই যে হচ্ছে ভাইয়ের রিপোর্ট, এটা নিয়েই ডাক্তারের কাছে আসলাম। দেখা যাক ডক্টর রিপোর্টটা দেখে কি বলে না বলে। চলো যাও।
তো গাইজ ওনার টেবিলটা কিন্তু জাস্ট ওয়াও, দেখতেই পারছো লাইটটার তো কোনো কথাই হবে না। আর এই মাথার উপরে একটা ফ্যান, সে যে কি শব্দ করছে আর কি বলবো। আর এই যে ওকে এখন টেস্ট করাবে ওর কানে আবার, তো তার জন্য ওয়েট করছি, দেখা যাক কখন হয়।
তো গাইজ ওর মোটামুটি রিপোর্ট দেখার পর এই যে আজকে লাস্ট ফিনিশিং, মানে এক মাসের একটা ট্যাবলেট খেতে হবে ওর, আর এটাই নেব। তো চলো ওষুধটা নিই, তারপরে বাড়ির দিকে যাই। আর মোটামুটি রিপোর্টটা ঠিকই আছে। একটু আকাশটা জাস্ট একটু দেখো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, বাট না এখন বৃষ্টি নামবে না, বাট আকাশটা কিন্তু ঘ্যামা লাগছে আজকে। Wow just. তো গাইজ মেডিসিনটা নেওয়া কমপ্লিট হলো, এবার একটু ফুলের দোকানে যাব। তো চলো যাওয়া যাক। বেল ফুলের যা গন্ধ বেরোচ্ছে না গাইজ, আর কি বলবো। গাইজ আমি তো ভাইকে ডক্টর দেখিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে দেখতেই পারছো ফুল নিয়ে এসেছি, এটা আজকে মাথায় দেবো আর কি। তো বুঝতেই পারছো অনেকদিন পর একটা রিসেপশন পার্টি, তো এখন যাব না, সবে সন্ধ্যা হলো, তো একটু রাত হোক, রাতের দিকে যাব।
আর আমার কানের কোনো ব্যথা নেই, সব ঠিক হয়ে গেছে, খালি ডাক্তার আর 20 দিনের জন্য ওষুধ দিয়েছে, তারপর ঠিক হয়ে যাবে।
তো চলো গাইজ দেখি আমি কি করি, সন্ধ্যাটা একটু ওয়েট করি, দেখি একটু রাত হোক, দেন রেডি হবো। আর রেডি হলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই যে কি পরবো না পরবো আর কোথায় যাচ্ছি রিসেপশনে, অবশ্যই জানাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। দেখতেই পারছো গাইজ মোটামুটি রেডি হয়ে নিয়েছি। আর ফার্স্ট টাইম খোপা আমি করেছি, জানি না কেমন কি হয়েছে না হয়েছে। আর এটা না এইভাবে না নিয়ে মনে হচ্ছে সাইড দিয়ে নিই। তো যাই হোক আমি ফাইনাল লুকটা ক্রিয়েট করি, দেন দেখা হচ্ছে। কমপ্লিট মেকআপ বলতে সেরকম আমি পারিও না, দেখো হালকা পাতলা ভূত সেজেছি আর কি। তো কেমন হয়েছে জানিও। আর যদিও যেতে যেতে পুরো মেকআপ ধুয়ে আমার চিনি চিনি হয়ে যাবে, জল জল হয়ে যাবে, তারপরেও একটুখানি হালকা পাতলা নিলাম যতটুকু থাকে আর কি। তো চলো ফাইনাল লুকটা ক্রিয়েট করি, দেন কথা হচ্ছে। গাইজ যা পরিমাণ গরম, আমি না বুঝতে পারছি না যে এগুলো ধুয়ে মুছে যাবে কিনা। আর এই যে দেখো আমি ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাবো আমার চুলের খোপাটা ফার্স্ট টাইম আমি করেছি, তোমরা অবশ্যই জানাবে কেমন হয়েছে। তো চলো ঝটপট করে রেডি হয়ে নি, নাহলে লেট হয়ে যাবে। তো গাইজ আমার ফাইনালি রেডি হওয়া কমপ্লিট। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। দেখো ম্যাচিং করে কিছু চুড়ি পরেছি, আর ইয়াররিংটাও কিন্তু খুব পছন্দের। তো চলো আমার ফাইনাল লুকটা তোমরা দেখো আর অবশ্যই জানাও আমাকে কেমন লাগছে।
খাবারটা একটু দেখা, ভালো লাগছে? কেমন লাগছে অবশ্যই জানিও।
লিপস্টিক পরতে যদিও আমার আগাগোড়া প্রচণ্ড পরিমাণ ভালো লাগে, তো দেখতেই পারছো লিপস্টিক পরে একটু বাইট করে নিলাম। আর চলে আসলাম আমরা দেখতে দেখতে বালা ভবন, মানে এখানেই হচ্ছে আজকে তোমার মেন রিসেপশন পার্টিটা হচ্ছে। তো ছোটোবেলার একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল, ওকে তোমরা অনেকেই চেনো। তারপর আমি একটু দেখাচ্ছিলাম যে আমাদের যে নতুন বউ, তো তাকে কেমন লাগছে। তো তার কাছে যাওয়ার চান্স পেলাম না, এত পরিমাণ ভিড়। আর পুরো যে একটা হচ্ছে কারোর বাড়িতে না, এখানটায় হচ্ছে একটা লজের মধ্যে সবথেকে এই জায়গাটা আমার বেশি পছন্দ হয়েছে। মানে এতটা পরিমাণ ভালো লেগেছে জায়গাটা গাইজ, আমি জাস্ট ওয়াও, এত সুন্দর একটা nice location, just wow wow wow. তো যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে ভাবছিলাম যে এত পরিমাণ গরম, কখন যাব বউয়ের কাছে। তো তার আগে চলো একটুখানি জুস খেয়ে নিই। তো এই যে ম্যাঙ্গো শেকের একটা জুস দিয়েছে সেটা খেলাম, তারপর কিছু পকোড়াও খেয়ে নিলাম। আর তারপরে আমরা চলে গেলাম এই যে বউয়ের কাছে। তো বউয়ের লুকটা জাস্ট আজকে ওয়াও লাগছিল, প্রচণ্ড গর্জিয়াস লাগছিল, প্রচণ্ড মানে কিউট লাগছিল আজকে ওকে। তো যাই হোক, ওর সঙ্গে একটু সময় কাটালাম। তারপর ভাবলাম তোমাদের একটু এখানকার পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই। এইটা হচ্ছে তোমার বালা ভবন, বণিকপাড়ায় নতুন একটা লজ খুলেছে। তো লজটা কিন্তু সাংঘাতিক ভালো করেছে, আমার প্রচণ্ড পছন্দ। তো ভাবলাম যে চলো এবার একটু খাওয়া দাওয়া করতে নিচের দিকে যাওয়া যাক। আর এটা কিন্তু থার্ড ফ্লোরে রিসেপশন পার্টিটা হয়েছে। আর এত কষ্ট হচ্ছিল যে উঁচু নিচু করতে সিঁড়ির উপর দিয়ে, তো ভাবলাম চলো একটু ভিডিও বানাই, তাহলে হয়তো অনেকটা ভালো লাগবে। আর এই যে দেখো আমি আজকে হিল পরেছি, যদিও আমার হাইট 5 ফুট 4, তারপরেও আমার হিল পরার কোনো প্রয়োজন হয় না, তারপরে আমি হিল পরেছি। তো হিলের বিষয়টা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই যে গেটটা কি সুন্দর সাজিয়েছে, আর গেটের পাশেই হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো ভাবলাম চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, কারণ রাত প্রায় 11টা বাজে। তো এখন যদি খাওয়া দাওয়া না করি পরে খাবারটা হজম হবে না, তো সেই কারণে চলে গেলাম। আর আজকের মেনুতে কী কী রয়েছে তোমরা অবশ্যই দেখতে পারছো, সুন্দর করে পড়ে নাও কী কী রয়েছে। আমি আর কষ্ট করে তোমাদের পড়ে শোনালাম না যে আজকের কী কী খাবার দাবার রয়েছে, বাট মেনু কার্ডটা অনেক সুন্দর করেছে, গরমের মধ্যে খাবার দাবারের ব্যবস্থা খুব সুন্দর করেছে। বাট এবার আমি ওয়েট করছিলাম খাবার দাবারটা কখন দেবে, কোন কোন খাবার আমি খাবো সেটাই অপেক্ষা করছিলাম, কারণ বিয়ে বাড়ি বুঝতেই পারছো কোনোটা মিস দেওয়া যাবে না। তো এই বিষয়ে আমি ভাইকে বলছিলাম যে তুই কী কী খাবি, যদি খেতে না পারিস বলবি, আমি পার্সেল করে বাড়িতে নিয়ে যাব, খাবার নষ্ট করাটা একদমই খারাপ। তো খাবারটা আমরা কালকে সকালেও খেতে পারবো। আর আমার এই যে ওড়নাটা গরমে বারবার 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 খুলে যাচ্ছিলো। তারপরে এখানে এরা ঝগড়া শুরু করে দিয়েছে। আর দেখো কতক্ষণ ধরে ওয়েট করছি, এখনও থালা কিছুই দেয়নি, কখন খাবার দেবে আর কখন আমরা খাবো। তো গাইস ফার্স্ট এই দিয়ে দিল আমাদের নানপুরি। নানপুরিটা দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ততটাই সুন্দর ছিল, তোমরা মিস করে গেলে। তো যাই হোক, আমি এবার ডাল দিয়ে খাওয়াটা স্টার্ট করলাম। ডালের পর ওরে বাবা চিকেন দিয়েছে, চিকেন গলেই নাই।
কী করে খাবো সেটাই ভাবছিলাম, মানে পুরো শক্ত ছিল চিকেনটা। তো তারপরেও মোটামুটি ভাবলাম খাওয়া যাক। তো সেইভাবেই খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি তোমাদের লজটা একবার ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে দেখো ওই টিক্কির উপরে বউ বসেছিল আর আমরা কষ্ট করে ওর উপরে উঠে গেছি।
গাইস, বিয়ে বাড়ির থেকে বাড়িতে চলে এসে আর ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এখনকার মতন টাটা, সবার সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে।